কখনো চুরির মতো মিথ্যা অপবাদ ঘাড়ে নিয়েছেন? ধরুন যদি কারোর বাড়ি গিয়ে আপনাকে শুনতে হয় তার বাড়িতে সবচেয়ে মূল্যবান জিনিস আপনি সরিয়েছেন, কতটা অপমানজনক ঘটনা হবে বলুন তো? এরকমই মিথ্যে অভিযোগ এসেছিল গুগলের উপর। তবে গুগল আসল চোরকে খুঁজে ঠিক নিজেকে নির্দোষ প্রমাণ করেছে। কিন্তু কিভাবে? হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিল। টাইম টেলার্সে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সমরেশ বসুর লেখা হারানো বুদ্ধ মূর্তি উদ্ধার। বাংলার অন্যতম লেখক সমরেশ বসুর জন্ম 1924 সালে এবং মৃত্যু 1988 সালে। তিনি কালকূট ও ভ্রমর ছদ্মনামে অনেক রচনা করেছেন। তার রচনায় রাজনৈতিক কর্মকাণ্ড, শ্রমজীবী মানুষের জীবনসহ নানান অভিজ্ঞতার সুনিপুণ বর্ণনা ফুটে উঠেছে। তার এই অসাধারণ লেখার জন্য তিনি 1980 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার অর্জন করেন। শুরু হচ্ছে টাইম টেলার্সের আজকের গল্প, হারানো বুদ্ধ মূর্তি উদ্ধার।
গুগলের দার্জিলিং বেড়াতে যাওয়াটা নানান দিক থেকে মনে রাখবার মতো। দার্জিলিং থেকে যাওয়া হয়েছিল কালিম্পং। সেখানে এক তিব্বতী বৌদ্ধ মঠে তো একটা সাংঘাতিক খুনের ঘটনা ঘটে গিয়েছিল, তাও আবার গোগলের চোখের সামনেই। এক লামা আরেক লামাকে পিছন থেকে ছুরি ছুঁড়ে মেরেছিল। কালিম্পং থেকে আবার দার্জিলিংয়ে ফিরে আসা, তারপরে নিমন্ত্রণ পেয়ে বেড়াবার ধুম পড়ে গেল। পাহাড়ে পাহাড়ে বেরিয়ে বাবা বেশ হাঁপিয়ে পড়লেন। হোটেলে ঢুকেই বললেন,
আমি আর কোথাও বেরোচ্ছি নে, এখন কয়েকদিন চুপচাপ বিশ্রাম করব।
মায়েরও সেই অবস্থা। গোগল বলল।
তাহলে আমি কি করব?
মা বললেন,
তোমার জন্য তো ঘোড়া রয়েছেই। তুমি ঘোড়া চেপে বেরোবে আর গায়ে ঘোড়ার গন্ধ নিয়ে ফেরত আসবে। কিন্তু মনে রেখো, ম্যালে সমতল ছাড়া আর কোথাও যাবে না। কালিম্পং যাওয়ার আগে জলা পাহাড়ে ঘোড়া নিয়ে চলে গেছিলে, ওরকম কিছু করতে যেও না।
কিন্তু বাবা মার বিশ্রাম করা হলো না। বাবার পরিচিত ভদ্রলোকের সংখ্যা এত, প্রায় রোজই কোনো না কোনো বাড়িতে নিমন্ত্রণ লেগেই রইল। দার্জিলিংয়ে ছিলেন বাবার এক উকিল বন্ধু, নাম শচীন মৈত্র। তিনি কোর্ট থেকে ফেরার পথে বাবার সঙ্গে হোটেলে গল্প করতে আসছেন। তারও বাড়িতে একদিন নিমন্ত্রণ হলো। গুগল মিস্টার মৈত্রের একতা থেকে আগেই জেনেছিল ওর অদ্ভুত সব জিনিস সংগ্রহ করার বাতিক আছে, যেসব জিনিসের দাম এমনিতেই বেশি নয়, অথচ দাম দিয়েও নাকি সেসব জিনিস পাওয়া যাবে না। অতি দুর্লভ দুষ্প্রাপ্য সব জিনিস, যা মানুষের মনে কৌতূহলের সৃষ্টি করে।
গোগল জানত ওটাতে কিউরিও সংগ্রহ করা বলে। মিস্টার মৈত্রের ভারতবর্ষে যেখানে যখন গিয়েছেন সেখান থেকে কিছু না কিছু সংগ্রহ করে এনেছেন। তার মধ্যে রাজস্থানের আদিবাসী মেয়েরা গলায় যে পাথরের মালা ব্যবহার করে তাও যেমন আছে, তেমনি সিকিমের রাজপ্রাসাদের রাজার দেহরক্ষীর বিশেষ তলোয়ারও আছে। সেই তলোয়ারটা তিনি রাজার কাছ থেকে চেয়ে এনেছিলেন। রাজা নাকি তাকে খুব খুশি হয়ে সেটা দান করেছিলেন। তাছাড়া দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক এসব জায়গায় নাকি বিস্তর আর অদ্ভুত সব কিউরিও সংগ্রহ হয়। মিস্টার মৈত্রীর বাড়িতে যেদিন গোগলের নিমন্ত্রণ খেতে গেল, সেই দিন গোগল তার অদ্ভুত সংগ্রহ সব দেখল। গোগলের উৎসাহ দেখে উনি নিজেই সব দেখালেন। চীন, জাপান, বার্মা, এশিয়ার নানান মুলুকের তামার আর রূপোর টাকা পয়সা তো ছিলই, যাকে বলে মুদ্রা। এমনকি প্রাগৈতিহাসিক যুগের মাটির মুদ্রাও তার কাছে ছিল। সোনার উপর ছোটখাটো জিনিসও কম ছিল না। ড্রাগন মুখো আংটি থেকে তিব্বতী নানান পাথরের জিনিস, বিচিত্র সব পশুর নখ, ল্যাজ, নানান দেশের পোশাক, টুপি, মহিলাদের ব্যবহারের অদ্ভুত সব মাথার ক্লিপ, ব্লোচ, কিছু আর বাকি নেই। এমনকি অদ্ভুত দেখতে সব নানা দেশি দোয়াত কলমও বাদ ছিল না। তার মধ্যে একটা জিনিস গোগলের খুব অদ্ভুত মনে হয়েছিল। মাত্র 1.5 ইঞ্চি লম্বা একটা বুদ্ধ মূর্তি, সেটা তামার তৈরি, কিন্তু বুদ্ধের গলার কাছ থেকে টান দিলেই মাথাটা খুলে যায়। মাথার ভিতর দিকে একটা চকচকে পাথর, অনেকটা হীরের মতো দেখতে, আর সেই হীরের গায়ে লাগানো আছে চকচকে সরু একটা সূচ। গুগল অবাক হয়ে জিজ্ঞাসা করল,
এটা কি?
গুগল একলাই দেখছিল না, মিস্টার মৈত্রের বন্ধু এবং গুগলের বাবারও বিশেষ পরিচিত মিস্টার গাঙ্গুলিও দেখছিলেন। গুগলের কথা শুনে মিস্টার মৈত্র বললেন, আমাকে যে এটা দিয়েছিল সে একজন তিব্বতের রিফিউজি। এটার জন্য সে মাত্র 50 টাকা দাম নিয়েছিল। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম এই সূচটা এভাবে পাথরে গাঁথা কেন? জবাবে সে বলেছিল, আসলে বুদ্ধের শরীরের ভেতরের অংশে যে ফাঁপা জায়গাটা রয়েছে ওর মধ্যে এরকম আটার মতো বিষ থাকে। সূচটা সেই বিষের আঠায় গোজা থাকে। সূচটা মাত্র ইঞ্চিখানেক লম্বা বটে, কিন্তু ওটা দিয়ে কারোর গায়ে ফুটিয়ে দিলে সে কয়েক মিনিটের মধ্যেই মারা যাবে। বাবা বলে উঠলেন,
কি সাংঘাতিক! না ভাই মৈত্র, এসব মারাত্মক জিনিস তোমার কেনা একদমই উচিত হয়নি। এসব তো খুনিরা ব্যবহার করে।
মিস্টার মৈত্র হেসে বললেন, ভয় নেই, এর মধ্যে এখন আর বিষ নেই। আমি কাউকে খুন করার জন্য এটা কিনিনি, একটা রেয়ার কিউরিও হিসাবেই কিনেছি।
বুদ্ধ হলেন অহিংসার প্রতীক, আর দেখো তারই ছোট একটা তামার মূর্তির মধ্যে কি ভীষণ মারণাস্ত্র লুকিয়ে রয়েছে না? কিন্তু ছোট তামার মূর্তিটা খুব সুন্দর, আমি সেই জন্যই কিনেছি। এই সময় হঠাৎ কলিং বেল বেজে উঠল। মিস্টার গাঙ্গুলি দরজার দিকে তাকালেন। মিস্টার মৈত্র গেলেন দরজা খুলতে। গোগল বাবার সঙ্গে বাইরের ঘরে গেল। মিস্টার গাঙ্গুলি ওদের পিছনে পিছনেই এলেন। বাইরের দরজা খুলতে দেখা গেল মিসেস গাঙ্গুলি তার দুই মেয়েকে নিয়ে এসেছেন। মিস্টার মৈত্র বললেন, আসুন আসুন, মিস্টার গাঙ্গুলি বলেছিলেন আপনাদের আসতে একটু দেরি হবে। মিসেস গাঙ্গুলি বললেন,
হ্যাঁ, আমরা স্নান সেরে এলাম। মিস্টার গাঙ্গুলির তো শীত বেশি, তাই উনি রোজ স্নান করেন না। আমরা আবার তা পারি নে।
মিস্টার গাঙ্গুলি স্যুট পরে টাই বেঁধে এসেছিলেন। তিনি কেবল হাসলেন, কোনো কথা বললেন না। গুগল দেখল মিস্টার গাঙ্গুলির মুখটা কেমন লাল দেখাচ্ছে। তিনি ঘামছেনও বটে, শীত করলে ঘামবেন কেন? গুগলের খুব অবাক লাগল। যাই হোক, দুপুরের খাওয়ার পরে খানিকক্ষণ গল্প গুজব হলো, তারপরে বিদায়ের পালা। গুগল বাবা মায়ের হোটেলে ফিরে এলো। মিস্টার গাঙ্গুলির স্ত্রীও গুগলদের সঙ্গে ফিরতে চেয়েছিলেন, কারণ ম্যালে একটু বেরিয়ে যাবার ইচ্ছে ছিল। কিন্তু মিস্টার গাঙ্গুলি ব্যস্তভাবে বললেন তাকে তাড়াতাড়ি ফিরতে হবে, এখন ওপরে উঠলে ফিরতে দেরি হয়ে যাবে। মিস্টার গাঙ্গুলির বাড়ি মিস্টার মৈত্রের বাড়ি থেকেও খানিকটা নিচে, প্রায় বাজারের কাছে। তারা চলে গেলেন নিচের দিকে। গুগল বাবা মার সঙ্গে ওপরে উঠে এলো। দেখল মিস্টার মৈত্র বাবার পাশে বসে আছেন। সকলেই মুখে খুব গম্ভীর। সকলেই গোগলের দিকে তাকিয়েছিলেন। মিস্টার মৈত্র হেসে বললেন,
কি গোগল, খুব ঘোরাচোরা হলো?
গুগল কিছু বলবার আগেই মা বললেন,
শোনো গোগল, তুমি কি মিস্টার মৈত্রের বাড়ি থেকে কিছু নিয়ে এসেছো?
গুগল অবাক হয়ে বলল,
না তো, ওনার বাড়ি থেকে কি আনবো?
বাবা বললেন,
উনি যে সেই বুদ্ধের মূর্তিটা দেখাচ্ছিলেন যার মধ্যে সেই ছুঁচটা ছিল, সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই উনি জিজ্ঞেস করতে এসেছেন তুমি ওটা নিয়ে এসেছো কি না।
গুগলের ভীষণ রাগ হয়ে গেল। বলল,
ছি ছি, পরের জিনিস না বলে আমি কেন নিয়ে আসবো?
মা গোগলকে কাছে টেনে নিয়ে বললেন,
তুমি যা পরে আছো এই পরেই মিস্টার মৈত্রের বাড়ি গিয়েছিলে, তারপর আর হোটেলেও যাওয়া হয়নি। তোমার প্যান্টের আর জামার পকেটে কি আছে সব দেখিয়ে দাও।
গোগলের মুখ অপমানে লাল হয়ে উঠল। দেখল বাবা মায়ের মুখেও অপমানের ছাপ। মিস্টার মৈত্র গোগলের দিকে চুপ করে তাকিয়েছিলেন। মা বলেছেন বলেই গোগল ওর সোয়েটার খুলে ভেতরের জামা আর প্যান্টের পকেট উল্টে খুলে দেখিয়ে দিল। বাবা বললেন,
হয়েছে মিস্টার মৈত্র? নাকি গোগলের জুতো মোজাও খুলে দেখতে হবে?
মিস্টার মৈত্র গোগলের পায়ের দিকে তাকালেন। গোগল নিজেই পায়ের জুতো মোজা খুলে দেখিয়ে দিল। মিস্টার মৈত্র হেসে বললেন,
না না, ঠিক আছে, মানে
আগে জানলে আপনার বাড়িতে কখনোই আমরা নেমন্তন্ন খেতে যেতাম না। এটা রীতিমতো অপমান। আপনি কি করে আমার ছেলেকে সন্দেহ করলেন ও সেই বুদ্ধ মূর্তিটা না বলে নিয়ে আসবে?
মিস্টার মৈত্র বললেন,
প্লিজ রাগ করবেন না, ভাবলাম ছেলে মানুষ হয়তো খেলার ছলে ওটা নিয়ে এসেছে। আমি আপনার অপমান করার জন্য বলিনি। গোগল আমার ছেলের মতো। আমি আমার ছেলেদেরও জিজ্ঞাসা করেছি। জানেন কত কষ্ট করে আমি এসব সংগ্রহ করেছি? ওগুলি আমি আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসি। আপনাদের অপমান করতে চাইনি আমি।
গোগল রাগে ও অপমানে ফুঁসছিল, কিন্তু ওর মনে অন্য একটা চিন্তাও উকি দিচ্ছিল। ও বলল,
আপনি মিস্টার গাঙ্গুলির কাছে খোঁজ করেছিলেন?
মিস্টার মৈত্র জিভ কেটে বললেন,
ছি ছি, তা কি হয়? উনি একজন সরকারি বড় অফিসার, দার্জিলিংয়ে ওর খুব নাম। উনি কি ও কাজ করতে পারেন?
আপনি আমার কথা যদি ভাবতেন তাহলে মিস্টার গাঙ্গুলির কথা ভাবলেন না কেন? কলিং বেলের শব্দ শুনে আমরা সবাই যখন বাইরের ঘরে গেছিলাম, উনি সকলের পরে সেখানে এসেছিলেন।
মিস্টার মৈত্রের কপালের রেখাগুলি সাপের মতো এঁকে বেঁকে উঠল। গোগলের আরও মনে পড়ে গেল, মিস্টার গাঙ্গুলি কেবল ঘামছিলেন না, তাকে কেমন চুপচাপ দেখাচ্ছিল। আর পিছনে পিছনে আসবার সময় উনি কোটের ইনসাইড পকেটের কয়েকবার হাত দিয়েছিলেন। বাবা বললেন,
গোগল, ভদ্রলোকের সম্পর্কে ওরম বলতে নেই।
বাবা, আমরা কি তবে ভদ্রলোক নই? আমার কিন্তু বিশ্বাস মিস্টার গাঙ্গুলি ওটা নিয়েছে।
মিস্টার মৈত্র জিজ্ঞেস করলেন,
কেন তোমার এরকম বিশ্বাস হচ্ছে বলো তো?
গোগল বলল,
সেসব আমি বলতে চাই না। আমার মনে হয় মিস্টার গাঙ্গুলির কোটের ইনসাইড পকেটে এখনও বোধহয় সেটা আছে, যদি উনি লুকিয়ে না ফেলে থাকেন।
কী সব বলছো তুমি গোগল?
বাবা ধমক দিয়ে উঠলেন। মিস্টার মৈত্র বললেন,
সমরেশবাবু, গোগল যখন এরকমভাবে বলছে নিশ্চয়ই তার কোনো কারণ আছে। অবশ্য তিনি একজন মস্ত অফিসার, তবু চলুন না সবাই মিলে একবার তার বাড়িতে যাই।
বাবা মায়ের দিকে তাকালেন।
গিয়ে দেখাই যাক না।
মিস্টার মৈত্র উঠে দাঁড়ালেন, বাবা মাও উঠলেন। গোগল তাদের সঙ্গে আহিত মানসনের পাশ দিয়ে নিচের রাস্তা হেঁটে চলল। বাজারের কাছাকাছি মিস্টার গাঙ্গুলির বাড়ি পৌঁছাতে সময় লাগলো প্রায় 15 মিনিট। সামনের কাচের দরজা জানলা বন্ধ ছিল। কলিং বেল টিপতেই একজন নেপালি মেয়ে এসে দরজা খুলে দিল। ভিতরে ঢুকে দেখা গেল মিস্টার গাঙ্গুলি পাজামার ওপরে সোয়েটার আর শাল চাপিয়ে বসে একটা ম্যাগাজিন পড়ছেন। সবাইকে দেখে খুব অবাক হয়ে গেলেন। গোগল দেখল তার চোখে মুখে একটা ব্যস্ত তস্ত ভাব। উঠে দাঁড়িয়ে বললেন,
আরে আসুন আসুন, বসুন। আমার মেয়ে আর বউ সিনেমা দেখতে গেছে।
মিস্টার গাঙ্গুলি তারপর বললেন,
বসুন, একটু চা করতে বলি।
বলেই তিনি গলা তুলে ডেকে বললেন,
কাঞ্চি, তুমি একটু চা বানাও।
গোগল বলল,
আমি একটু বাথরুমে যাব।
গোগল মিস্টার গাঙ্গুলির সঙ্গে অন্য ঘরের ভিতরে ঢুকল। সেটা একটা শোবার ঘর, ঘরের সঙ্গেই বাথরুম। এক পাশের কাঠের পার্টিশনে দেওয়া একটা ঘেরোয়ার মধ্যে ব্যাংকেটে ঝোলানো ট্রাউজার, শার্ট, কোট, শাড়ি, জামাও রয়েছে, আর একটা ড্রেসিং টেবিল। মিস্টার গাঙ্গুলি গোগলকে বাথরুমের দরজা দেখিয়ে বললেন,
আমি যাচ্ছি, তুমি একটু ঘুরে এসো।
মিস্টার গাঙ্গুলি চলে গেলেন। গোগল বাথরুমের দরজা পর্যন্ত গেল। মিস্টার গাঙ্গুলি চলে যেতেই ও কাঠের পার্টিশনের মধ্যে ঢুকে গেল। মিস্টার গাঙ্গুলি যে কোটটা পরে গিয়েছিলেন সেটা ওর চোখে পড়ল। প্রত্যেকটা পকেট হাতড়ে সে বুদ্ধমূর্তি পেল না। গুগলের লজ্জা আর ভয় দুই হলো, কিন্তু ওর বিশ্বাস একেবারে অনড়। ও পাগলের মতো মিস্টার গাঙ্গুলি সব ট্রাউজার আর পকেট হাতড়াতে লাগলো। শেষ পর্যন্ত একটা নীল জ্যাকেটের পকেটে হাত ঢোকাতেই একটা কাগজের প্যাকেট পাওয়া গেল। গুগল প্যাকেটটা খুলতেই বেরিয়ে পড়ল সেই বুদ্ধমূর্তি। ওর বুকের মধ্যে তখন ধকধক করছে, নিঃশ্বাস পড়ছে জোরে জোরে। তাড়াতাড়ি সেটা নীল জ্যাকেটের পকেটের ঠিক জায়গায় রেখে দিয়ে ফিরে গেল বসবার ঘরে। মিস্টার মৈত্র, বাবা মা সবাই ওর দিকে তাকালেন।
কি গোগল, কোনো অসুবিধা হয়নি তো?
গুগলের মুখ লাল। ও মিস্টার মৈত্রের পাশে বসে বলল,
আমাকে একটা কাগজ পেন্সিল দেবেন?
মিস্টার গাঙ্গুলি হেসে জিজ্ঞেস করলেন,
নিশ্চয়ই দেব, কি করবে?
গুগল বলল,
আমি একটা চিঠি লিখব।
মিস্টার গাঙ্গুলি হেসে উঠে কাছের টেবিল থেকে কাগজের প্যাড আর পেন্সিল এনে দিয়ে বললেন,
সত্যি আমাদের মাঝখানে ও আর কি করবে? নিশ্চয়ই কলকাতার কোনো বন্ধুকে চিঠি লিখবে।
গোগল কিছু বলল না, মায়ের দিকে একবার দেখল, তারপর কাগজের প্যাড কোলের ওপরে রাখল। মিস্টার গাঙ্গুলি তখন একেবারে মে মাসেও দার্জিলিংয়ে কেমন শীত সেই কথা বাবাকে বলছিলেন। মিস্টার মৈত্রের চোখ গোগলের কোলে রাখা কাগজের প্যাটের দিকে। গোগল লিখল,
বুদ্ধ মূর্তিটা শোয়ার ঘরের ব্যাকেটের নীল জ্যাকেটের পকেটে রয়েছে।
মিস্টার মৈত্র হঠাৎ বিষম খেয়ে কাশতে আরম্ভ করলেন। মিস্টার গাঙ্গুলি ব্যস্ত হয়ে বললেন,
কি হলো?
মৈত্রী?
মিস্টার মৈত্র বললেন,
শরীরটা খুব ভালো লাগছে না, অসময় খেয়েই। জানেনই তো দার্জিলিংয়ের জল আমার সহ্য হয় না। আমি একটু বাথরুম থেকে ঘুরে আসি।
যান, আপনি তো আমার বাড়ির সবই চেনেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আর কিছু চেনাতে হবে না স্যার, বলেই মিস্টার মৈত্র উঠে গেলেন। নেপালি মেয়েটি ট্রেতে করে চায়ের কাপ আর ঢাকনা দেওয়ার টিপটা সাজিয়ে এনে টেবিলে রাখল। মিস্টার গাঙ্গুলি সকলের কাপে চা ঢেলে দিলেন। মিস্টার মৈত্র ফিরে এলেন। তার দুই চোখ খুশিতে জ্বলজ্বল করছে। গোগলের পাশে এসে বসলেন। গোগল কাগজের প্যাড থেকে লেখা কাগজটা ছিঁড়ে নিল। মিস্টার গাঙ্গুলি বললেন,
কি হলো গোগল, চিঠি লেখা হয়ে গেল?
গোগল বলল,
হ্যাঁ।
চা খাওয়ার পরেই দু চার কথাবার্তা বলেই সকলে উঠে পড়লেন। তখন সন্ধ্যা উতরে গিয়েছে, রাস্তা আলো জ্বলছে। মিস্টার গাঙ্গুলি সবাইকে বিদায় দিয়ে নমস্কার জানালেন। খানিকটা পথ গিয়েই মিস্টার মৈত্র গোগলকে বুকে জড়িয়ে ধরলেন। তার চোখে জল। ভাঙা গলায় বললেন, বাবা গোগল, আমি তোমার বাবা মায়ের মনে কষ্ট দিয়েছি, তোমাকেও কষ্ট দিয়েছি। আমি বয়সে বড় হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। তোমার সন্দেহ ঠিক। মিস্টার মৈত্র বুদ্ধমূর্তিটা খুলে বাবা মাকে দেখালেন, কিন্তু তখনও তার চোখ থেকে জল পড়ছে। বাবার হাত ধরে বারে বারে ক্ষমা চাইতে লাগলেন আর পাগলের মতোই গোগলকে আদর করতে লাগলেন। বাবা বললেন,
মিস্টার মৈত্র, আপনার মনের অবস্থা বুঝেছি। এখন আর আমরা কিছু মনে করিনি। আপনার শখের জিনিসটা ফেরত পেয়েছেন, সেটাই আসল কথা।
মিস্টার মৈত্র বললেন, আর সেটা গোগলের জন্যই। গোগলের অনাহারে আজ রাত্রেও আমার বাড়িতে আপনাদের নিমন্ত্রণ। চলুন সবাই আমার বাড়িতে যাই। মা বললেন,
মিস্টার গাঙ্গুলি কি ভাববেন সবই বুঝতে পারবেন, কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারবেন না। এটাও বুঝবেন গোগলি কাণ্ডটা ঘটিয়েছে।
বলে তিনি গোগলকে একেবারে কোলে তুলে নিলেন।
জানো গোগল, মিস্টার গাঙ্গুলির ওটা নিশ্চয়ই একটা রোগ। ওই রোগের নাম ক্লিপ্টোমেনিয়া। উনি চোর নন, তবে একরকমের চুরিই বটে।
বাবা বললেন,
ঠিকই বলেছ, নইলে মিস্টার গাঙ্গুলির মতো লোক এটা নিয়ে আসবেন কেন?
কিন্তু একেই বলে টিট ফর ট্যাট। হুম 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 হুম।